এখন বাজে ভোর পাঁচটা আর আজকের দিন শুরু হচ্ছে এখন থেকে। তো তোমাদের সাথে ভিডিওটি এখন থেকে শুরু করলাম আর আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। তো এখন একদমই বাইরে অন্ধকার, আর আমি যখন উঠি তখন ওই চারটে পঁয়তাল্লিশ মতো। তারপরে ওই নিচে যা একটুখানি ফ্রেশ হতে লাগে, মানে বাসি নাইটিটা তো সকালেই চেঞ্জ করে দিই, তো সেই সমস্ততেই আর কি যা সময় লাগলো। আর ভাবলাম যে একদম পাঁচটার থেকে না নিজের কাজকর্মগুলো শুরু করে দিই। যতটা সকালে উঠতে কষ্ট হয় শীতের দিনে, উঠে গেলে কিন্তু ততটাই সুবিধা। আর আজকে শনিবার, মানে আজকে সৃজনবাবুর লাস্ট এক্সাম রয়েছে সাত তারিখ, তো ওর স্কুলে যাওয়ারও একটা ব্যাপার রয়েছে, সাথে রয়েছে আজকে সৃজনের বাবা বাড়িতে থাকবে। তো এই সবে মিলে চেষ্টা করি ওদেরকে একটু সময় দেওয়ার, আর তাই আমি দিনটা কিন্তু এইভাবেই এনার্জির সাথে শুরু করে থাকি। তো এই যে চেয়ারগুলো রুমের মধ্যে ছিল, এগুলোকে এখন বাইরে বেলকনিতে বের করে দিলাম। এরপরে ঘরটা আর কি ঝাড়ু দেবো। আর দেখবে চেয়ার টেয়ার রুমের মধ্যে থাকলে ওই সরিয়ে সরিয়ে, একেই তো মানে ছোট ঘর, তারপরে একটু অসুবিধা হয় আর কি। আর এই ছোট ঘরটাকে পরিষ্কার রাখতে গেলে সারাটা দিন কিন্তু আমাকে পরিশ্রম করেই যেতে হয়। এই যে ভোরবেলা থেকে দিন শুরু হলো, এরপরে সারাদিনই চলতেই থাকবে। আর এই শনি রবিবার যদি সৃজনের বাবাকে একটু সময় না দেওয়া হয়, মানে ওর সাথে একটু বসে গল্প করাই বলো বা একটুখানি সিনেমা দেখা বা যাই হোক না কেন, তাহলে কিন্তু ওর অনেকটাই রাগ হয়ে যায়। তো মুখ ভার করে বসে থাকে আর বলবে তোমার শুধু কাজ আর কাজ। তো তার জন্যই আর কি চেষ্টা করি যতটা ওরা ঘুমাতে ঘুমাতে সেরে নেওয়া যায়। আর কি বলতো, এই কয়েকদিন যাবৎ আর কি সৃজনের পরীক্ষা চলছে, তো তার জন্য না মেন প্রায়োরিটি ওর এক্সাম, তো তার জন্য আমি এক্সট্রা কিছু কাজকর্ম করিনি। তো রান্নাঘরের অবস্থা একটু খারাপ রয়েছে, খুব খারাপ তা বলবো না, তবে একটু খারাপ রয়েছে। তো সেটাকেও যদি গুছিয়ে ফেলতে পারি আর কি, তাহলে তো বেশ ভালোই হয়। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এখন আগে একটুখানি আমি চা খেয়ে নেব। সকালে যদি আমি চাটা না খাই তো আমার কিন্তু মানে একটু কেমনই লাগতে থাকে, তাই আমি না একটুখানি লিকার চা, এই যে এক গ্লাস জল, এটা মিনিট পাঁচেক সময় নিয়ে খাবো আগে, তারপরে আবারও কাজকর্মে লেগে পড়বো। আর এই যে বেশ কয়েকটা আর কি কালারিং জামা প্যান্ট রয়েছে, মানে ওই নাইটি, তারপরে আমার কুর্তি, তো এগুলো রং ওঠে, তাই এগুলোকে আমি হাতে ধোয়ারই চেষ্টা করি। আর মেশিনে দিলে না না জানি অন্য কোন জিনিসে এদের রং লেগে যাবে, তো তাই এগুলোকে আর কি ভিজিয়ে দিচ্ছি এখন। সেরকম একটা নোংরা কিছু না, জাস্ট ওই একটু পরে ধুয়ে ফেলবো। আর একটা আমার ভালো কুর্তি রয়েছে, তো সেটাকেও মেশিনে দেবো না, কারণ ওটাতে না সুতোর কাজ রয়েছে, তো ওটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি এইভাবে খেয়াল করে করেই মোটামুটি মেশিনটাকে তো কাজে লাগাই। আগে যখন আর কি আমার কাজে দিদি ছিল তখন মেশিনটা অতটা আমার কাজে লাগতো না, কিন্তু এখন যখন ভাবি মেশিনটা কিনেছি তখন কাচাকুচিটা না হয় তার মধ্যে দিয়েই করি।
সবাই বলছে যে শীতকাল একটা হেল্পিং হ্যান্ড রাখতে আসলে কি বলো না, ঠান্ডাতে বাসন ধোয়া এগুলো একটু কষ্ট, কিন্তু নিজের কাজটা নিজে করতেই পছন্দ করি, তো তাই এখনও সেরকম একটা চিন্তা ভাবনা কিছু করিনি। যদি একান্তই না পারি তখন না হয় ভাবা যাবে, কিন্তু এখন যখন ঠিকঠাকভাবেই হয়ে যাচ্ছে, আর কি বলো না, নিজের সময়টাও না সুন্দরভাবে ব্যবহার হয়। সাথে না ওই পরাধীনতার জীবন আমার একদমই ভালো লাগে না। মানে হয়তো কোনো দিন আসবে না, সেটা আর কি ফোন করে জানতে হবে সে আসবে কি না, যদি তাদের ফোনের ফেসিলিটি থাকে তবেই অবশ্যই। আর তারপরে আবার হঠাৎ করে সকাল দশটায় বলবে যে আজকে যাওয়া হচ্ছে না। তো তারপরের থেকে সংসারের সমস্ত কাজ গোছাতে সত্যিই একটু চাপের ব্যাপার, তার জন্যই আর কি এখনও আমি সেই পন্থাটা অবলম্বন করিনি। তবে কি বলো না, আমার ওপরে সংসারের সমস্ত চাপ, মানে সকালে রান্না বান্নার থেকে শুরু করে টিফিন বলো, সংসারের কাজকর্ম বলো, বা সৃজনকে টিউশন নিয়ে যাওয়া, সেখান থেকে নিয়ে আসা, তাকে পড়ানো, সমস্ত কিন্তু আমার ওপরেই থাকে। কারণ ওর বাবার কাজের যখন যেমন প্রেশার, হয়তো কখনো আমাকে হেল্প করে দেয়, এটা ঠিকই কথা, কিন্তু সব সময় যে সেটা পারে সেটা কিন্তু নয়। তাই আমাকে ভেবে রাখতে হয় যে এই কাজগুলো কিন্তু আমাকেই করতে হবে। তাই একটু সময় বুঝে সময় মতো করে কাজগুলো গুছিয়ে নিতে পারলেই নিশ্চিন্ত। আর এই যে এই র্যাকটা, এটা নিয়ে যে আমি কি সমস্যা করেছি কি বলবো তোমাদের, পুরো কর্নারটায় জল জমে একদম বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে। আমি তো প্রচণ্ড রাগ করছিলাম আর তোমাদের দাদাকেও ডাকছিলাম। এখন ওই ছটা পনেরো কুড়ি মতো বাজে, তো আমি বলছি ওকে যে দেখে যাও একবারটি, উঠে এসো, কি অবস্থা এখানটায় করেছে আর কি। তো একটু পরিষ্কার করলাম, পুরো সেই ছত্রাকের মতো পড়ে গেছিলো আর কি, আর প্রচণ্ড রাগও হচ্ছিল জানো তো। কিন্তু কি করব, এখানে যতদিন থাকতে হচ্ছে ততদিন এটাকে এইভাবেই রাখতে হবে। তবে বেসিনের থেকে সরিয়ে দিতে পারলেই মনে হচ্ছে ভালো হতো, কিন্তু এখন তো কোনো উপায় নেই। অন্যান্য জায়গায় এটা ট্রান্সফারও করা যাবে না, কারণ যেহেতু আমার ওভেনটা এর মধ্যে রয়েছে। তো কিছু করার নেই, জায়গার অভাব থাকলে এইভাবেই আর কি একটু মানিয়ে নিতে হচ্ছে। তবে যেই দাদা এটি করেছিল তাকে বারবার করে বলেছিলাম যে এটা কিন্তু আমার একদম বেসিনের পাশে থাকবে, জল পেলে নষ্ট হতে পারে। তো সেই দাদা আসছে আর বারবার বলছে যে হ্যাঁ আমি এটা ঠিক করে দেবো, কিন্তু কাজের কাজে কিছুই করছে না। তো এই আর কি, মানুষ কি ভাবে আমি জানি না, যে মানুষ ঠকিয়ে তারা কি পায় সেটাও আমি জানি না। তবে মনটা তো সত্যি খারাপ হয়ে যায়, অনেকগুলো টাকা দিয়ে এটা বানিয়েছিলাম, আর এটা আমার বহু শখের, তার জন্যই।
এই যে বাসনের র্যাকটা দেখো কেমন এলোমেলো হয়ে আছে। আসলে কয়েকদিন যাবৎ সৃজনের পরীক্ষা চলছে, তোমাদেরকে বললামই তো, তার জন্য না তোমাদের দাদাও না বাসনপত্র রেখেছে বা গুছিয়েছে, এইটা করেছে আর কি। তো তারই ফল বলতে পারো এটা, কারণ বুঝতেই পারো যে মেয়েদের কাজ কিন্তু প্রচণ্ড নিখুঁত হয় আর নিট অ্যান্ড ক্লিন হয়, কিন্তু যখন সেইটা ছেলেরা করে তখন কিন্তু সেটা তো অগোছালো হবেই, তবে কাজটা হয়ে যায় এটাই আর কি। আর জানো তো দুদিন আগে আমার একটা লাউ পোলা সেটের যে প্লেট, ছোট প্লেটগুলো, সেটা ভেঙে গেছে, তো তার একটা টুকরো এটার তলায় ছিল, এটাকে আমি এখন ঘুরিয়ে দিলাম। বেশ ভালো করে ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি জায়গাটা, তারপরে এটাকে না ঘুরিয়ে দিয়েছি। এক একবার দেখবে জিনিসপত্র এদিক ওদিক করলে ঘরটা দেখতে ভালো লাগে আর ঘরের সৌন্দর্যও অনেকটাই বৃদ্ধি পায়। তো চেষ্টা করি যতটুকুনি যা করা যায়। রুমে তো সে মানে তার কোনো উপায় নেই আর কি, কারণ একদম মাপের জিনিস, মাপের রুম, তো এদিক ওদিক তো করতে পারি না। এক একবার মনে হয় যেন এই কোয়ার্টার ছেড়ে ভাড়া বাড়ি চলে গেলেই বোধহয় ভালো হতো, কিন্তু কিছু করার নেই। সেখানে আবার আরেক সমস্যা, ভাড়া বাড়িতে তো থেকেছি আগে, সেখানের সমস্যা আমার খুব ভালো করে জানা আছে। তো এখানে আর যাই হোক সেই পরাধীনতাটা নেই, স্বাধীনভাবেই জীবনটাকে কাটাতে পারি। আর এই যে এই র্যাকের মধ্যে আমার সমস্ত গ্লাস, কাপ বা এই ধরনের জিনিসগুলোই থাকে আর কি। এগুলো এক্সট্রা কেউ এলে গেলে এই কাপ টাপগুলো ব্যবহার করা হয়। তবে যখন ইউজ করতে হবে প্রচণ্ড ভালো করে ধুয়ে, কারণ এখানে প্রচণ্ড মাকড়সা। তো সমস্যার লিস্ট যদি তৈরি করতে যাই সত্যি কথা বলতে কোয়ার্টারে, তাহলে অনেক বড় একটা লিস্ট হবে। তবে তার মধ্যে থেকেও যেই দুই দুই তিনটি কারণে আর কি এখানে রয়েছি, সেটা আমার কাছে অনেকটাই লাভবান। তবে চেষ্টা করেছি নিজের প্রয়োজন মতো নিজের জায়গা মাফিক জিনিসপত্রগুলো নেওয়ার, তাহলে জায়গা জায়গায় সমস্ত জিনিসই রয়ে যায়। আর ওই ওপরে ওপরে কাপড় ঝুলবে, বাসন দেখা যাবে, মানে এইগুলো আমার জাস্ট অপছন্দের জিনিস। তো আমি একটু গুছিয়ে রাখতেই পছন্দ করি। বাসনের জায়গা গোছানো কমপ্লিট। আর এরপরে চায়ের যে বাসনগুলো পড়েছিল এরই মধ্যে তো ও উঠে গেছে, তার জন্য আর কি টুকটাক যে কয়েকটা পড়েছিল সৃজনের ব্যাগে, তার আগের দিনের টিফিন বক্সটা ছিল সেগুলো ধুয়ে নিলাম। আর এদিকে রান্না বান্নার সমস্ত সবজিপাতিও কেটে নিয়েছি। আজ ইচ্ছে রয়েছে অনেক কিছু রান্না করব, এখন তো সবেমাত্র সাতটা বাজে, তো সমস্ত কাজই আমার হয়ে গেছে। আর বেরোবো আমরা সাড়ে নটা করে, তো অনেকটাই সময় হাতে রয়েছে।
একটু ছিল পেঁয়াজ শাক, সেটা দিয়ে মুসুর ডাল দিয়ে করছি, আর একটু কুমড়ো। তো এটা বসিয়ে দিয়ে এসে এদিকে কাপড়গুলো না আমি ধুয়ে নিয়েছি, তো এগুলোকে এখন আর কি ছাদে মেলতে যাব। আর জানো তো আমি যে ভয়েস দিচ্ছি আর কি, তো আজকে তো রবিবার, আর সৃজন শনিবারে পরীক্ষা দিয়ে এসে থেকে ওর না প্রচণ্ড জ্বর, তো মনটা একদম ভালো নেই, কিছুই ভালো লাগছে না। তাই রবিবারে আমি এখন সকাল করে ভিডিওটা এডিট করছি, এখনও ঘুমাচ্ছে। আর বাইরে না প্রচণ্ড বাসের হর্ন, তো তোমরা জাস্ট একটু ইগনোর করো। আমি একটা মাইকের অর্ডার দিয়েছি, এইভাবে না এডিটিং হয় না, তো মাইকটা দিয়ে তারপরে আর কি ভালো করে আবার এডিট করতে পারবো। তো এইদিকে কাপড় জামাগুলো কয়েকটা ওখানে যেগুলো মেলার সেগুলো মেলে আর কুমড়োটা নামিয়ে নিয়েছি। তারপর আর কি ছাদে চলে এসেছি। এখন ছাদে যে কয়েকটি হাতে কাচলাম সেগুলো মেলে দেব। আর ওই যে মেশিনটা চালিয়েছিলাম সেই মেশিনে যাবতীয় যা জামা কাপড়গুলো সেগুলো কিন্তু ওর বাবাই মেলে দেবে। তো ও আর কি সময় করে এসে একবার মেলে দিয়ে যাবে, কারণ আমাকে নিজেকেও স্নান টান করে তারপর আর কি স্কুল যেতে হবে, তো একটা ব্যাপার তো রয়েছে। তো এই যে আগের দিনের কতগুলো জামা কাপড় কাচা হয়েছিল সেগুলো একদিক করে এখন জড়ো করে দিলাম। বললাম যে একটু রোদটা পাক, ওই এগারোটার দিকে আর কি ছাদের মধ্যে ওগুলো মেলে দিয়ে যেও। আজ তো শনিবার, ও তো বাড়িতেই থাকবে, তো তার জন্যই। আর যেগুলো যা ভিজা আমি এই মোটামুটি কয়েকটা জায়গা ফাঁকা করে মেলে দিলাম। আর এসে দেখি এদিকে পেঁয়াজ শাক আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে। তো একটুখানি ওই চিলি ফ্লেক্স আর একটু মৌরি ফোড়নে দিয়ে তারপর আর কি আমি এখানে দিয়ে দিয়েছি সিদ্ধ করা ডালটা। আসলে আমি না পাঁচ ফোড়নটা সেভাবে ইউজ করি না, তো এই মৌরি আর কালো জিরে একসাথে দিয়ে পাঁচ ফোড়নের মতো বানিয়ে নিই, মেথিটা আর কি দেওয়া হয় না। তো যাই হোক, এদিকে ডালও রেডি হয়ে গেছে। তোমাদেরকে দেখাবো আজকে কি কি রান্না করেছি। অনেক কিছু রান্না বান্না আজকে করেছি জানো তো। আসলে যাব আর রিসেন্টলি অনেকগুলো ইনভিটেশন রয়েছে, তো এদিক ওদিক যাওয়া হবে, তাই সবজিপাতি যা রয়েছে ফ্রিজে সমস্তটাই শেষ করে দেওয়ার পালা এবার। আর সৃজনের জন্য এক পিস মাছ ছিল, মাছটাকে ভেজে দিলাম। ও যেহেতু পরীক্ষা দিতে যাবে, তো এই ব্যাপারটা তো রয়েছে আমাদের, পরীক্ষা দিতে যাওয়ার আগে একটু মাছ ভাত খেয়ে গেলে নাকি যাত্রা ভালো হয়, তো তার জন্য একটু মাছ ভেজে দিলাম। আর আমরা দুজনে এখন ব্রেকফাস্ট করব এই চা আর পাউরুটি। এখন যেন কয়েকদিন প্রচণ্ড এলোমেলো জীবন, নিজেদের কোনো যত্ন হচ্ছে না, শরীরের খেয়াল রাখা হচ্ছে না। পরীক্ষাটা পেরিয়ে গেলে, এই নেমন্তন্ন বাড়িগুলো সমস্ত মিটে গেলে এরপরে নিজেদেরকে একটু সময় দিতে হবে। আর এখানে রান্না করছি আমি হাঁসের ডিমের ঝোল, তাই নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট, দিয়ে দিয়েছি টমেটো, গুঁড়ো মশলার মধ্যে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, চিনি দিয়ে তারপরে বেশ মশলাটাকে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আগে সিদ্ধ করেছি কুকারে, তারপর ভেজেছি। এরপরে বেশ কিছুটা গরম জল আমি এখানে অ্যাড করে দিলাম।
তো ব্যাস ফুটে গেলেই আর কি রেডি হয়ে যাবে ডিমের ঝোল। আর একটু ডিম কষার মশলাটা শেষে দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা। এত ভালো খেতে হয়েছিল, তবে ছেলেটা না আমার ভালো করে খেতেই পেলো না জানো। ওই খেতে এগুলো বেশি পছন্দ করে, আর ওই খেতে পারলো না। তো ভাবলাম এখনও হাতে আমার অনেকখানি সময়, প্রায় আধা ঘন্টার ওপরে বাসনপত্র সমস্ত ধোয়া মোছা সব হয়ে গেছে, তাহলে এক কাজ করি, এই জায়গাটা একটু গুছিয়ে নিই। আর আমার যে মশলাদানিটা এটাও সমস্ত ফাঁকা হয়ে গেছিলো, তো এটাকেও একটু ভর্তি করে নিই। তাই এই যে এবারে না কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি এখানে রেখেছি, মাঝে মধ্যে মাংস টাংস করলে একটু কালারের জন্য দিলে বেশ ভালোই লাগে, তো বেশ দেখতেও ভালো লাগছে আর সুস্বাদুও হয় খাবারগুলো। আর দেখবে এই সমস্ত জায়গা যদি ভর্তি থাকে না, তাহলে যেন মনটাতে অন্যই একটা আনন্দ কাজ করে। আর কয়েকটা শুকনো লঙ্কাকে আমি এভাবে হাফ হাফ ভেঙে আর কি রেখে দিচ্ছি, সেই সময়ে তাড়াতাড়ি রান্নার সময় দিতে না অনেক সুবিধা। আসলে তাড়াহুড়োয় রান্না করি সকাল থেকে, তো এই ধরনের কাজগুলো একটু এগিয়ে রাখতে পারলে তো বেশ ভালোই হয়। তো চলো এরপরে এই যে আমার এই র্যাকটা, এখানেও অনেক এলোমেলো হয়ে আছে, অনেক কৌটো ফাঁকাও হয়েছে, তো ফাঁকাগুলো এখন ফিল করব না, তো এটা আর কি নেক্সট মান্থে করব। আর এখন সমস্ত আর কি রেখেই দেবো গুছিয়ে, তবে একটু মুছে নিচ্ছি, কারণ যেন তেল পড়ে যায়, ঘি পড়ে যায়, এটা ওটা পড়ে যায়, তো নোংরা হয়ে যায়। আর বোঝোই এই যে রান্নাঘরের জানলা একটু খোলা রাখলেই প্রচণ্ড পরিমাণে ডাস্ট আসে। হাতের সামনে এই কয়েকটা জিনিস আমি রাখি, ছুরি, কাঁচি, আলু ছোলার যেটা, আর সাথে লাইটার। এই বক্সটাতে কী কী মশলা আছে না জানি, আমি এখন আর দেখতে সময় পেলাম না, তো এগুলো সময় করে দেখব। আর এই যে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োর কৌটোটা পুরো খালি হয়ে গেছে, সময় করে ওগুলোকেও বানিয়ে রাখতে হবে। এখন জাস্ট আমি কোনো ক্রমে একটু গুছিয়ে নিয়ে জায়গাটাকে মুছে নেব একটু। ওই ভেতরের পোর্শনটাই না একটু ধুলো পড়েছে, তো তাই একটু মুছে নিলাম আর কি। ব্যাস, কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর রান্নাঘরটা কেমন দেখতে লাগছে আমি ভিডিও শেষে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেব। তার আগে না তোমাদেরকে দেখাবো আজকে কী কী রান্না করেছি। আর এই যে কয়েকটা কৌটো খালি রইলো, যেগুলোকে ফিল করব সন্ধ্যের দিক করেই করে নেব ভাবছি, আর নয়তো একটু পরের দিকেও যদি একটু সময় পাই তাহলে করেও নিতে পারি। তো যাই হোক, এইদিকে আমুলের ঘিটাকেও রাখলাম হাতের কাছে, কারণ ঘি ভাত খেতে না আমার ছেলে খুব পছন্দ করে, আর এটা তো আমার রান্নাঘরের সৌন্দর্য অনেকটাই বৃদ্ধি করে দেয়। তো এই যে রান্না করেছি সৃজনের জন্য একটা মাছ ভাজা, এখানে করেছি কয়েকটা উচ্ছে ছিল সেটাকে পেঁয়াজ দিয়ে ভেজেছি, বেগুন ভাজাটা বানিয়েছি, সৃজন আলু সিদ্ধ মাছ ভাজা বেগুন ভাজা দিয়ে ভাত খেয়ে স্কুলে যাবে। কুমড়োর তরকারি করেছি, ডিমের ঝোল করেছি, আর এখানে একটা আর কি ডাল করেছি, সাথে আগের দিনে চাটনি রয়েছে।
তো এই যে রান্নাঘর ঢুকতেই আমার এই জায়গাটা থাকে আর কি মিক্সেপের ওপরে। তো এখানে অনেক জিনিসই থাকে যেগুলো আর কি অনেক প্রয়োজনীয়। আর এই যে বাসনের র্যাকটা এইভাবে করে ঘুরিয়ে দিতেই অনেকটাই জায়গা বেরিয়ে গেছে দেখছি এখানে, আর বেশ ভালো লাগছে। এক একবার করে চেঞ্জ করতে তো বেশ ভালোই লাগে, আর ঘরটা দেখতেও ভালো লাগে, সাথে কাজেরও এনার্জি আসে। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিলাম। তোমাদের ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করো। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওয়।